অনেক দিন আগে একটা গভীর জঙ্গলে একটা শেয়াল থাকতো, যে শুধুই ভালো খাবার খেতে পছন্দ করত। সে খুব লোভী ছিল আর সর্বদা টেস্টি খাবারই খুঁজে বেড়াতো। একদিন সে রসালো আঙুরের থোকা গাছ থেকে ঝুলতে দেখল।
গাছের ডালে কি সুন্দর আঙুর ঝুলছে, আমার মুখে জল আসছে। উম, আমার এগুলো খুব খেতে ইচ্ছে করছে। আঙুর, তুমি এখন আমার। ও ও আঙুরগুলো খুব উঁচুতে, কিন্তু এত ভালো আঙুর খাবার জন্য আমাকে পরিশ্রম করতেই হবে। ও, আ, ও এগুলো দেখছি অনেক উঁচুতে, আমাকে আরো একটু চেষ্টা করতে হবে। আ, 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 আ। এই আঙুর এত উঁচুতে কেন? আ, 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 আ। এই আঙুর খাবার কোনো ইচ্ছে আমার নেই, এমনিতেও আঙুর খেতে টক হয়।